আসসালামু আলাইকুম and hello everyone, welcome back to our new video. I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে কিছুদিন আগের। তো কিছুদিন আগে আমার মামা শ্বশুর খুবই অসুস্থ ছিল, তো তাকে দেখতে যাব, তাই বাসা থেকে রেডি হয়ে বের হলাম। যেহেতু আমার মামা শ্বশুরের বাড়ি হচ্ছে খিলগাঁওয়ে, তাই যাওয়ার পথে রিক্সা থেকে একটু নামলাম রামপুরা বাজারে। সেখান থেকে মামার জন্য কিছু কেনাকাটা করব, তাই প্রথমে মালটা কেনার জন্য একটি ফলের দোকানে আসলাম। আর এদিকে আমার ছোট্ট পরিটা দাঁড়িয়েছে বাবার সঙ্গে, তাকেও একটু ভিডিও করছিলাম। আমার হাজব্যান্ডের বয়স যখন 12 বছর, তখন তার বাবা মারা গিয়েছে। তার জ্যাঠাও অনেক আগেই মারা গিয়েছিল। তাই ছোটোবেলা থেকে গার্জিয়ান হিসাবে তার পাশে তার মামাই দাঁড়িয়েছে। সবসময় তার মামার সঙ্গে তার চলাফেরা, মামা তাকে খুবই ভালোবাসে এবং আমার হাজব্যান্ডও তার মামাকে খুবই ভালোবাসে, সবসময় তার বাবার চোখেই দেখে। তাই মামার কোনো বিপদ আপদে সে সবসময় মামার পাশে থাকে, আর মামাও সবসময় যে কোনো ব্যাপারে নিজের বাবার মতো তাকে সাপোর্ট দেয়। তাই সবাই দোয়া করবেন আমার মামা শ্বশুর যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। রাস্তার পাশ দিয়ে যাওয়ার সময় দেখছিলাম এখানে কবুতর বিক্রি করছে, তাই মুস্কানের বাবাকে বলছিলাম মামার জন্য এক জোড়া কবুতর নিয়ে নেওয়ার জন্য। কেনাকাটা করতে এসে খুবই ভালো লাগছিল। আমি এই প্রথম রামপুরা বাজারে এসেছি বাজার করার জন্য। এর আগে আমি আর কখনোই বাজারে আসিনি। তাই মুস্কানের বাবাকে বলছিলাম আমি আজকে প্রথমবার এখানে এসেছি, তো আমার খুবই ভালো লাগছিল। রাস্তার চারপাশে সব ধরনের বাজার সব কিছুই ছিল। আরও কিছু কেনাকাটা বাকি আছে, তাই এই পথ দিয়ে যাচ্ছিলাম। তো এখানে দেখতে পেলাম দেশি শিং মাছ, ভাবলাম মামার জন্য একটু শিং মাছও নিয়ে যাই। মুস্কানের বাবা বলছিল এগুলো হচ্ছে দেশি শিং মাছ, এগুলো খেতেও ভালো, আর চাষের শিং মাছ থেকে গন্ধ আসে, ওগুলো খাওয়া যায় না তেমন একটা। তো মামার জন্য এখান থেকে একটু শিং মাছ নিয়ে নেই, তাই আমরা আবার এখানে দাঁড়ালাম। মুস্কানকে নিয়ে কখনোই বাজারে আসা হয়নি, তো আজকে মাছের বাজারে এসেছি। তা দেখে মুস্কান তো বেশ খুশি, বারবার বলছিল মা দেখো মাছ, সে খুবই এক্সাইটেড। মাছ কেনার পর আমরা আবার চলে আসলাম ডিমের দোকানে। এখান থেকে কিছু দেশি মুরগি আর হাঁসের ডিমও নিব। যাই হোক, ডিম কেনার পর একটু সামনে হাঁটতে হাঁটতে এসে দেখছি এখানে দেশি কলা, ডাব এগুলো নিব, তাই এখান থেকে কলা নিলাম আর এক জোড়া ডাব নিয়ে নিলাম। এই আঙ্কেলের দোকানের ফলগুলো খুবই ফ্রেশ ছিল, যা দেখে আমার খুব ভালো লেগেছে। তাই আঙ্কেলের ফলগুলো আমি একটু ভিডিও করছিলাম। আর আঙ্কেলটা খুবই ভালো ছিল, তার ব্যবহার অনেক সুন্দর ছিল। আঙ্কেলকে আমি বলছিলাম, আঙ্কেল আমরা যেহেতু ডাব চিনি না, তাই আপনার হাত দিয়ে দুইটা ডাব বেছে ভালো দেখে দেন। তাই আঙ্কেল আমাদেরকে ভালো দুইটা ডাব বেছে দিচ্ছিল।
তো ডাব কাটতে কাটতে মুস্কানের বাবাকে বলছিলাম যে এখানে কোনো ভালো পাউরুটির দোকান আছে কি না, কিছু পাউরুটি নিব। মুস্কানের বাবা বলছিল সামনে একটা ভালো বেকারি আছে, তো সেখান থেকে আমরা যাওয়ার সময় পাউরুটি নিয়ে যাব। তারপর আমরা চলে আসলাম পাউরুটির দোকানে। তো এখান থেকে কিছু পাউরুটি নিলাম। নেয়ার পর মুস্কানের বাবা বলছিল এবার রিক্সা নিব। তো আমরা মামাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। অনেক দিন হলো মামাদের বাসায় যাওয়া হয় না, তাছাড়া মামা খুবই অসুস্থ, তাই মুস্কানের বাবাকে কয়েকদিন ধরে বলছিলাম আমাকে নিয়ে যাওয়ার জন্য। তো মুস্কানের বাবা বলছিল ঠিক আছে আজকে নিয়ে যাব। আজকে আমরা একা আসিনি, সঙ্গে আমার মা এসেছে, আমার ছোট বোন জিতু এসেছে, আমার শাশুড়ি মা। তারা আগের রিকশায় করে বাসায় চলে গেছে, আর আমরা দুইজন রামপুরা বাজারে নেমেছি কিছু কেনাকাটা করার জন্য। তারপর আমরা বাসায় এসে পৌঁছে গেছি। আর এটা হচ্ছে আমার ছোট্ট ননদ। আমার ননদকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। বাসায় এসে প্রথমে মামাকে দেখার পর আমরা আবার পাশের ঘরে এসে সবাই বসে রেস্ট নিচ্ছিলাম, কথা বলছিলাম। মামা পাশের রুমে শুয়েছিল আর আমরা সবাই এই রুমে। মামা খুবই অসুস্থ, যার কারণে আর মামাকে ক্যামেরার সামনে আনলাম না। এখানে আমার মেয়ে পাখি দেখে সে তো খুবই খুশি, বারবার বলছিল আমি পাখি দিয়ে খেলবো। তাই আমার মামি শাশুড়ি তাকে খাঁচা থেকে পাখিটি বের করে দিয়েছে খেলা করার জন্য। আমার মামি শাশুড়ি খুবই শৌখিন আর পরিপাটি একজন মানুষ। তো এখানে সে অ্যাকোরিয়ামে মাছ রেখেছে, তো আমার কাছে সেটা খুবই ভালো লাগছিল, আমি সেটা একটু ভিডিও করছিলাম। তাছাড়া দেখলাম মামি পাখিও পালে। এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, আমার ছোট্ট দেওর। তো ওকে আমি অনেক ছোট দেখেছি, ও অনেক লক্ষ্মী একটা ছেলে। ওর সঙ্গে আমি একটু দুষ্টামি করছিলাম আর ও অনেক লজ্জা পাচ্ছিল। এদিকে আমার মেয়ে তার ছোট্ট ফুপির কোলে উঠে খেলা করছিল আর ফুপিও তাকে পেয়ে খুবই এক্সাইটেড। এদিকে আমার ছেলের বউ আমাদের জন্য কফি বানিয়ে নিয়ে চলে এসেছে। তো আমি আবার দুষ্টামি করছিলাম, বলছিলাম কন্যার বয়স কত, নাম কি, তাই মামি খুবই হাসছিল। আমরা দুজন শাশুড়ি বউ, এটা কখনোই কেউ বুঝতে পারে না। মামি আমাদের সঙ্গে এমনভাবে চলে যেন আমরা দুজন বান্ধবী। আমরা একসাথে হলে অনেক হাসাহাসি, অনেক মজা করি, অনেক আড্ডা দেই। তো মামি কফি বানিয়ে আনার পর আমি বলছিলাম চিনি কম হয়েছে, আর একটু চিনি হলে ভালো হতো। মানে আমি শাশুড়ি বৌমার দোষ ধরছিলাম, তাই নিয়ে সবাই হাসাহাসি করছিল। আমার বাবার বাড়ির সবার সঙ্গে আমার যেমন বন্ডিং খুবই ভালো, তেমনি আমার স্বামীর বাড়ির সবার সঙ্গে আমার বন্ডিং খুবই ভালো। সবাই আমাকে খুবই ভালোবাসে এবং স্নেহ করে। আপনারা সবাই দোয়া করবেন সারা জীবন যেন তাদের সঙ্গে সুখে দুঃখে সারা জীবন এভাবেই কাটাতে পারি। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর সেটা আর ভিডিও করা হয়নি, তাই আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না। তো আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে do like, comment, share and follow our page. That's all for today. Thanks for watching. Allah Hafez.